হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নৌপরিবহন অধিদপ্তর প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণী মাস্টারশিপ পরীক্ষার প্রশ্নপত্র। তো আজকে আপনাদেরকে কিছু প্রশ্নপত্র দেবো, কারণ অনেক কমেন্ট আসতেছে। খুব সম্ভবত কালকে থার্ড ক্লাসের ভাইবা পরীক্ষা, আজকে লিখিত পরীক্ষা গেছে। তো সেক্ষেত্রে আপনাদের কাছে আসা। তো মাস্টারশিপ পরীক্ষার প্রশ্নপত্র এগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো আসছে কয়েকবারই, সেক্ষেত্রে সেগুলা আমার কাছে শিট আকারে আছে, কারণ আমি নুরুল স্যারের কাছ থেকে আনিছিলাম, নুরুল ইসলাম স্যার, এটা হচ্ছে নারায়ণগঞ্জের। তো সেক্ষেত্রে আপনাদেরকে এগুলো আমি বুঝিয়ে দিব। এখানে হচ্ছে নৌযানে কোন প্রোপেলার থাকলে ম্যানুভারিং করতে সুবিধা হয়। তো এখানে আমার অ্যান্সারগুলো দেওয়া আছে। তো এগুলো আমি যখন কোর্স করছি তখন আমাদেরকে এগুলো দিছে এবং পরীক্ষা নিছে যখন ক্লাস করাইছে। তো এটা হচ্ছে টুইন প্রোপেলার। টুইন প্রোপেলার থাকলে ম্যানুভারিং করতে অনেক সুবিধা হয়। তো আমাদের এখানে 10টা এমসিকিউ আছে। তো সেক্ষেত্রে 1 নম্বরটা গেল। 2 নম্বর হচ্ছে কোন সময় চলাচলকারী নৌযানের রেট্রো রেফ্রিটিং টেপ ব্যবহার করা হয়, সরি রেফ্রিটিং টেপ ব্যবহার করা হয়। কোন সময়ে চলাচলকারী নৌযানে রেট্রো রেফ্রিটিং টেপ ব্যবহার করা হয়? এটা হচ্ছে সন্ধ্যা 6টা হইতে সকাল 6টা পর্যন্ত, সন্ধ্যা 6টা হতে সকাল 6টা পর্যন্ত। এটা হচ্ছে আমাদের জাহাজ নেভিগেশন আছে না, ওই নেভিগেশন বাতি আমরা যখন ব্যবহার করি, 50 মিটারের ঊর্ধ্ব হলে, উপর হলে, লম্বা বেশি হলে 5টা বাতি, যেভাবে সামনে একটা, মাঝে একটা এবং দুই সাইডে পার্শ্ব বাতি একটা এবং পিছনে স্ট্যান্ডলাইট একটা, ওই সিস্টেমে। তো সেক্ষেত্রে আমরা 2 নম্বরেরটার অ্যান্সার পেয়ে গেলাম। 3 নম্বরটা হচ্ছে পাইরোটেকনিক সংকেত সমূহ নির্মাণের তারিখ হইতে কত বছরের মধ্যে নবায়ন করিতে হবে? সেক্ষেত্রে 3 নম্বরটার অ্যান্সার হচ্ছে 3 বছর। 3 বছর হলে পাইরোটেকনিক সংকেত সমূহ নির্মাণের তারিখ হইতে বছরের মধ্যে নবায়ন করতে হবে। এটা হচ্ছে 3 বছর। 4 নম্বর হচ্ছে ফায়ার হোসগুলি ব্যাস কত হইতে হবে? ফায়ার হোস তো আপনারা সবাই চিনেন যারা যারা চাকরি করেন। ফায়ার হোসের ব্যাস কত হইতে হবে? এটা হচ্ছে কমপক্ষে 40 মিলিমিটার। তো আমরা 5 নম্বর যাই, কর্ণফুলীর এন্ডোর্সমেন্ট সার্টিফিকেট কে দেয়? খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। কর্ণফুলীর এন্ডোর্সমেন্ট সার্টিফিকেট কে দেয়? তো এটা হচ্ছে চবক।
চবক কর্ণফুলীর এন্ডোর্সমেন্ট সার্টিফিকেট দেয়। তো আমরা এখন 6 নম্বরে যাচ্ছি। 6 নম্বরে হচ্ছে পানি মাপার যন্ত্রের নাম কি? এটা যারা জাহাজে চাকরি করে এবং কিছু কিছু বাস্তবায়নের জাহাজে থাকে না, এটা ছোটো ছোটো জাহাজগুলো আমরা শুনে থাকি মাঝে সাঝে সিলিংয়ে থাকলে। তো এটা তো সবাই জানেন ইকো সাউন্ডার। তো এটা আবার আমরা 7 নম্বরে যাই। নৌ নৌ যাত্রীবাহী নৌযান কত ডিগ্রি পর্যন্ত কাত হতে পারে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যাত্রীবাহী নৌযান কত ডিগ্রি পর্যন্ত কাত হতে পারে? এটা হচ্ছে 30 ডিগ্রি, এর অধিক হলে প্রবলেম হবে। তো এখানে আমরা 30 ডিগ্রি দেখতে পারতেছি, তার উপর হলে বিপদ হতে পারে, হতে পারে কি অবশ্যই হওয়ার সম্ভাবনা আছে। তো 8 নম্বরে আছে নৌযানের ফ্রি বোর্ড ডেক এর নিচের হ্যাচ সমূহের কমিং এর উচ্চতা কত হইবে? তো এটা হচ্ছে অনন্য 450 মিলিমিটার এরকম। তো 9 নম্বরে যাই, নৌযান সমূহের সার্ভের কত প্রকার? সার্ভে কত প্রকার? নৌযান সমূহের সার্ভে কত প্রকার? এটা হচ্ছে নৌ অধিদপ্তর 9 প্রকার, মানে সার্ভেটা হচ্ছে 9 প্রকার নৌ অধিদপ্তরের। তো 10 নম্বরটা হচ্ছে সরি এটা হচ্ছে আপনার, আমি অ্যান্সারটা ভুল দিয়েছি। নৌযান সমূহের সার্ভে কত প্রকার? এটা হচ্ছে 9 প্রকার, এটা ঠিক আছে, অধিদপ্তর এটা ভুল দিয়েছি। তো 10 নম্বর হচ্ছে ডোস এর অর্থ কি? এই ডোস এর অর্থ হচ্ছে নৌপরিবহন অধিদপ্তর, এটা হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আরও ভিডিও দেওয়া হবে। আজকে অনেক কমেন্ট আসতেছে, সে কারণে এই রাত্রে আপনাদেরকে মোবাইল হাতে নিয়ে একটি ভিডিও প্রকাশ করলাম। আমার কাছে অনেকগুলো সিট আছে, তো এগুলো থেকে অবশ্যই আসবে, আপনারা ভাইবা এগুলা মুখস্থ করে যাবেন, ইনশাল্লাহ আপনারা একটা ফলাফল ভালো পাবেন, দোয়া করি।